সুযোগ নাই। পরিচয়, দুনিয়া, পদবি, কাঠ, কিচ্ছু চলবে না। তাইলে ওইটাই সত্য, আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না। আপনি চিনেন না আবু তালেবকে? দুনিয়ার লিডাররা চিনে না আবু তালেব কোন লিডার, যাকে দেখলে পারস্যের সম্রাট চেয়ার ছেড়ে দাঁড়ায় যেত, যাকে দেখলে রুমের সম্রাট সেলুট দিত, যার দিকে আঙ্গুল উঠাইলে পাঞ্জার থেকে অটোমেটিক পৃথক হয়ে যেত। আবু তালেব পাঁচ বছর বাতিজার জন্য অবরুদ্ধ জীবন কাটাইছেন। দুনিয়া কোনো সন্তান জন্ম দেয় না আবু তালেবকে অবরুদ্ধ করবে। আবু তালেবের ইতিহাস পড়ে নাই কেউ, এই জন্য চিনে না আবু তালেবকে। দুনিয়ার দিক দিয়ে দেখাইতেছি, এই জন্য হাদিস দিয়ে দেখাইতেছি। আল্লাহর রসুল যতক্ষণ আবু তালেবের রূহ যতক্ষণ পর্যন্ত কণ্ঠ নালীকে ক্রস না করছে, এই মুহূর্ত পর্যন্ত মক্কার কোন সর্দার কাফের, আরব ভূখণ্ডের কোন ব্যক্তির সাহস হয় নাই মোহাম্মদুর রাসূলুল্লাহকে ছোট একটা পাথর দিয়া কষ্ট দিবে, গায়ে পাথর নিক্ষেপ করবে। এই সাহস কারো ভিতরে ছিল না। সবাই জানতো আবু তালেব ইট পাথরের জবাব ইট দিয়া দিবে না। আবু তালেব তালাশ করবে কোন পাহাড় থেকে আসলো, এটার উৎপত্তি কোথায়, কোন জায়গায় এই পাথর তৈরি হলো, ওই জায়গা সহ উঠাও, তারপরে মারো ওর মাথার উপরে। আমার ভাতিজাকে কষ্ট। চৌচল্লিশ বৎসর দশ দিন পালছেন। কয়দিন? ছয় মাস, ছয় বৎসর ছয় মাস বয়সের থেকে নিয়া যেদিন আল্লাহ রসুলের বয়স পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিছেন। আপনি চিনেন না আবু তালেব? আপনি চিনেন না মোহাম্মদী কার্ড কি? দুনিয়ার ট্রাম্প কার্ড চিনে দুনিয়াওয়ালারা, কিন্তু মোহাম্মদী কার্ড কি এটা চিনে না। আপনি চিনেন না মোহাম্মদী কার্ড কি? ওই রসুল দুই হাতে চাচাকে কবরে নামায় রাখছেন। শেষ চেষ্টা করছেন আমি কবরে নামাই, কেননা আমার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন সুতা পোড়াইতে পারে না। প্রমাণ আছে দুনিয়ায়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে খায়া তারপরে হাত মুছছিলেন, জীবন ভর আগুন একটা সুতো পোড়াইতে পারে নাই। উনি যায়, উনি দস্তরখান পরিষ্কার করতেন, আগুন দিয়া নিক্ষেপ করতেন, আগুন ময়লাকে ছাই বানায় দিত, উনি বাহির করে ঝাড়া দিতেন, ফকফকে হয়ে যেত। এটাই ওনার নিয়ম ছিলেন, একটা সুতা জ্বালাইতে পারে নাই। ওই হাত কবরে নামাইছে।
যেই পুটের ছোঁয়া পায়া খেজুর গাছ ধন্য হয়েছে, মেম্বরে পাও দিতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই। পুরা মসজিদে নববী জুমার দিন সবাই শুনছে খেজুর গাছের কান্না, বুখারীতে লেখা আছে। ওই রসুল নিজের হাতে নামাইছে। ট্রাম্প কার্ড চলে নাই, দুনিয়াতে একটাই কার্ড বানাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। কোরআন এটাই বলে, নাইলে আল্লাহ কেন ঘোষণা দিবে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম সুম্মা জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কোরআন ঘোষণা দিতেছে, বন্ধু উম্মত গুনাহ করবে, পরোয়া নাই, আপনার কাছে আসলো আর আমার কাছে মাপ চাইলো, আপনি যদি পক্ষে হন তো আমি সব গুনাহ মাফ করে দেব, আমার পরোয়া হবে না কত বড়। আপনি রসুল চিনেন না, বিদায় ভালো মতে দুরবস্থা বোঝেন, নাইলে ফিরার সুযোগ হবে না। মায়ের কিন্তু রেডি হয়ে গেছে, স্লোগান চলতেছে, বাঁচার কোনো রাস্তা নাই। বাঁচবেন তো বাঁচবেন কাদেরকে দিয়া? বলা দিমু মিডিয়া আছে, কাদেরকে দিয়া? যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা নিজেদের বেগম পাড়া বানাইছে, ওদের হাতে আপনি বেঁচে যাবেন? ওদের হাত দিয়ে আপনি বাঁচবেন? হ্যাঁ, সবার গায়ে তো দাগ আছে, কার গায়ে দাগ নাই? হ্যাঁ, দাগ নাই তো নাই, ওটা আসবে ইমাম মেহেদী আলাইহিস সালাম, ওনার গায়ে কোনো দাগ নাই। এর আগে যা আসবে সবই দাগালা আসবে। কি কি দাগালা, এদের হাতে বেঁচে যাবেন। আপনি মিলায়া দেখেন, বাঁচবেন না। এই জন্য বলতেছিলাম দুরবস্থার প্রথম কারণ মুসলমান দাবি করি ইসলামের ছাপ নাই। কোরআন দিছে সারা বৎসরে একবার একটা চুমা নাই। বলুক এখানে কত লোক এখানে আছে, বলুক যে ডেলি কোরআন পড়া বাদ দিলাম, কোরআনটাকে দিয়ে একটা চুমা দেয়, চুমা একটা চুমা দেয় উঠায় মোহাব্বতে। কিন্তু কোরআন আছে সবাই ঘরে নাই? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? সারা বৎসরে আপনি কোরআন একটা চুমা দেন না। কোরআন কি জিনিস জানেন? এই জিনিস তো খুলছে আমার উপরে তুর পাহাড় দেখতে যায়, না গেলে মনে হয় আমিও অন্ধকারে থাকতাম।
তুর পাহাড় দেখতে গেছি, তখন মনে উঠছে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ। কেন? আল্লাহর সাথে কথা বলে। কার সাথে? মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ কেন? আর আল্লাহ আমাদের সাথে কথা বলে, বলবেন, বলেন, বিদায় দিছিলেন কালামুল্লাহ। আপনি মনে হয় সম্পর্কটা বোঝেন নাই। মুসা আলাইহিস সালাম কথা বলে বিদায় কালিমুল্লাহ, আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান বিদায় দিছিল কালামুল্লাহ। ওইটা আপনি ঘরে রাইখা সারা বছরে একবার চুমা দেন না। বলুক এখানে কয়জনে দেয় ডেলি চুমা? কয় যুবক বছরে একবার কোরআন নিয়ে চুমা দেয় বলুক? জুতা না তো কি? এই জন্যই তো তিরিশ তিরিশ লাখ টাকা লাগে, এই জন্যই তো সমুদ্রে কবর বানাইতে হয়, এই জন্যই তো মেক্সিকোর জঙ্গলে হারায় যেতে হয়। আমি চিনি, আমাকে চিনাইতে হবে না, আমি চিনি। আমার এখানে কান্না সেভ করা আছে। দুই হাজার উনিশ লস এঞ্জেলিসে আমি বসা ছিলাম ফজরের নাস্তায়, দুটা ছেলের চেহারা দেখা জিজ্ঞাসা করলাম, এই এলোমেলো চুল, ময়লা কাপড়, তোমাদের চেহারা ফ্যাকাশে, আমেরিকাতে বসে আসো মনে তো হয় না। বলছে হুজুর বিকালে আমরা জেল থেকে বাহির হয়ে আসছি, আমাদের আপনজন বলতে কেউ নাই, আমরা খুঁজতে খুঁজতে তাবলিগের মার্কাজে চলে আসছি। আমি বললাম জেলে গেল কেন কেন? বললো মেক্সিকো দিয়া ঢুকতেছিলাম, পুলিশের হাতে পড়া গেছি, কেস লড়তে লড়তে তিন মাস পরে বাহির হলাম, কেস চলতে থাকবে, জিততে পারলে গ্রিন কার্ড পাবো, নাহলে পাবো না। তো বললাম মেক্সিকোতে কত টাকা দিয়ে আসলে? বলে তিরিশ লাখ। কোথায় প্রথম কোথায় আসছিলে? বলে ভেনিজুয়েলা। মানচিত্রের ভিতরে দেখেন ভেনিজুয়েলা কোথায়, মেক্সিকো কোথায়, কয়টা দেশের উপর দিয়ে আসতে হয়। জিজ্ঞাসা করলাম তোমরা দুইজনই ছিলাম বা টিম ছিলাম, কিন্তু টিমে আমরা বাংলাদেশি দুই তিনজন ছিলাম, আরেকজন কোথায়? তো কানতে ছিল, বলতে ছিল হুজুর মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না ওর পরিণতি কি করছে। তুমি তো ওদের মতো চোদ্দ তারিখ উদযাপন করো, ওদের চেয়ে হাজার গুণ বেশি। চোদ্দ তারিখ তো আমি আমেরিকাতে দেখছি বৈশা, নিউ ইয়র্কে বসে চোদ্দ তারিখ দেখছি, লালমার যুবকদের মতো তো মাতাল দেখি নাই। এরা তো ফুল দেয় না, হোটেলে বসে খাওয়ায়, পার্সেল দেয়, সেমরির পায়ে ধরে, তারপরও তুই আমাকে লেখা দে I dot dot you. আজ পর্যন্ত তো লেখা দেয় না, নিরানব্বই পার্সেন্টই তো এখানে শেখ খাওয়া।
একটা হাত উঠায় বলতে পারবো যে আমি স্যাক খাই নাই? বলক দিই, এত বড় বুকে সাহস থাকলে গাড়ি আটকায় দিবা, দাও। সত্য বলতেছি, স্যাক খাও তো সব। থার্টি ফার্স্ট নাইট আমি অস্ট্রেলিয়ায় দেখছি, সিডনিতে, শুধু ব্রিজে ছাড়া কোথাও কিছু হয় না। নেটে সার্চ দাও thirty first night in Australia লেখা, দেখবা ব্রিজের ছবি আসবে, আর কোথাও ছবি আসবে না। আমাদের দেশে শিক্ষিত মানুষ ভাবে ওরাই আপডেট, আমরা কিছু বুঝি না। ঢাকায়রা ঢাকার বাইরের সবাইরে বাঙ্গাল বলে। আমাদের সমাজের শিক্ষিত লোক আমাদেরকে হুজুরদেরকে মনে করে বাঙ্গাল, তারা কিচ্ছু বোঝে না। তো যেটা বুঝাইতেছিলাম, তুমি তো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো ওদের চেয়ে একশো কোটি গুণ বেশি। লালমাইতে ফাটে না? হ্যাঁ, লালমাইতে হয় না উদযাপন? বাংলাদেশের কোন শহরে হয় না, কোন গ্রামে হয় না? যত টাকা খরচ হয় থার্টি ফার্স্ট নাইটের রাত্রে শুধু আতশবাজিতে, ওই টাকা যদি জমা করা হয় বাংলাদেশের ছোটখাটো একটা জেলাকে ধনী বানানো যায়, ধনী ধনী বানানো যায়। যত টাকা থার্টি ফার্স্ট নাইটে শুধু আতশবাজি, তারপরও তোমার উপরে পাঞ্জা কেন? তোমারে চুষা খাইতে চাই কেন? তো যেটা বুঝাইতেছিলাম, কোরআন দিছে এক বৎসরে একবার চুমা দেয় না, নিজের ঘর নামায় দিছে, বাজার বড়া, মসজিদ খালি, জুমার দিন তাও টোয়েন্টি পার্সেন্ট আসে না, হান্ড্রেড তো দূরের কথা। আমি তো বলতেছিলাম এই উম্মত যদি এক মাস ইবাদত করতো, এক মাস, শুধু এক মাস নামাজ পড়তো পুরা রমজান হান্ড্রেড পার্সেন্ট, আর এগারো মাস যদি নাও পড়তো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কেন পড়িস না, তো আমাদের কাছে জবাব ছিল বুক ফুলায়া জবাব, এক মাস সত্তর মাস ছিল, এক বৎসরে বারো মাস, সত্তরের থেকে বারো বাদ দিয়া দেন, তারপরও তো আমি আটান্ন মাসের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? এই যুক্তি আল্লাহকে দিতে পারতাম। এক মাসও তো পড়ে না, বলুক পড়ে কিনা, এক মাসও তো নামাজ পড়ে না হান্ড্রেড পার্সেন্ট। রমজানও তো ফিফটি পার্সেন্ট নামাজ পড়ে না, ঊর্ধ্বে থার্টি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। গড় নামায় দিছে গড়।
আল্লাহর ঘর খালি আর আপনি থাকবেন অট্টালিকায়, ইম্পসিবল। এটাই আল্লাহ লেখা দিছে এক জায়গায়, তোরে বানাইতে দিমু থাকতে দিমু না। কত মানুষের অট্টালিকা পড়ে আছে, ওই জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে। এই দুই এই রাত এই বন্ধুর বাড়ি, ওই রাত ওই বন্ধুর বাড়ি, যায়া দেখে বাথরুমও ঠিক মতো নাই, কিন্তু আর বাথরুমেই এক কোটি টাকা খরচ করছে। বাথরুম না করতে মনে চাইলেও খাড়ায় খাড়ায় করে ওইখানে, কেননা পেটেরটা বাইর করতেই মতো, নাইলে খাইব কোথেকে। কিতাবে লেখা আছে, বানাবি তোরে থাকতে দিব না, কামাবি তোকে খাইতে দিব না, জমাবি তোকে ভোগ করতে দিব না। হ্যাঁ হ্যাঁ আমি জানি, দুনিয়ার রুলস জানি। আপনি যেখানে হাজার হাজার কোটি টাকা নিয়ে রাখছেন, এটা শুধু দাগেই রাখছে, আপনি কোনোদিন ভোগ করতে পারবেন না। ওই দেশের থিওরি আমার জানা আছে, ওই দেশের রুলস আমি জানি। ওই দেশে হলো ইন, যত খুশি ইন করো, আউট করতে পারবে না। আর তুমি বুক করবা, তাহলে আমার সাথে চলেন লস এঞ্জেলিসে, আমি দেখায় দিই। প্রেসিডেন্ট প্রেসিডেন্ট বাইক চালায়, জিপ, আরে কি বলে ক্যাব চালায়, ক্যাব। আফ্রিকার প্রেসিডেন্ট আমি চিনি ওকে, আমি দেখায় দেবো ওই ক্যাব চালায়। এখন নিয়ে গেছিল গাড়ি বইরা, জিজ্ঞেস করছে কি, কয় খায়া ফেলছে সব, এখন সংসার চালানোর জন্য বাইক চালাই। বাংলাদেশিরা তো অতি উৎসাহী, এর লিগে ওরা পালে, অসুবিধা নাই। কিন্তু আফ্রিকানরা এত উৎসাহী না, তোরটা তুই পাল, এই জন্য বাইক চালা, এখন ক্যাব চালায়। আমি চিনি, এই জন্য তো বলি আমি মিডিয়া বিশ্বাসী না, আমি চোখে দেখা বিশ্বাসী। তো ঘর দিছে খালি, বড় না, চলে যেতে হবে কিন্তু কালকে। এটা আল্লাহ সাজানো, এই জন্যই তো বলছেন আমা তাই তো কাইনা নে তানদুরু বিহা, চক্ষু কি আমি দেই নাই তুই দেখিস। আমা তাই তো কাউদুনানে তাসমাউ বিহা, কান কি আমি দেই নাই তুই শুনিস। আমা তাই তো কালিসানান তান্তিকু বিহি, বাকশক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে বলিস। ফাইলাইন, কই চললি, কই চললি, ভাবছিস আমরা উদাসীন? হ্যাঁ, আল্লাহ, কোরআন এটাই বলে, মিরসাদ, আল্লাহ বলে আমরা উৎপাইতা আছি, উৎপাইতা। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমরা উৎপাইতা আছি। সময় আসতে দেরি, তোমাকে উঠাইতে দেরি করবো না। চতুর্থ বইলা শেষ করতেছি। চতুর্থ হলো তোমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিলাম, এর আদর্শ কতটুকু? যে রসুল দিয়ে এত উচ্চ মর্যাদায় বানা উঠাইলাম। একটা শোনাবো, একটা শুনে শেষ করি। আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহ আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা। প্রমাণ দেই তারপরে সুবহানাল্লাহ। আমি একটা ভুল করছি, জান্নাত থেকে বাহির করে দিতে দেরি করে নাই। উম্মতে মুহাম্মাদি সারা দিন গুনাহ করবে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, এখন হয়ে গেছে এক ভাগ, তিন ভাগের এক ভাগ অতিবাহিত। ডাইকা ডাইকা গুনাহ মাফ করবেন, আবার জান্নাতও হাতে উঠায় দিয়া দিবেন। ওলামারে জিজ্ঞাসা করেন, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হলে আল্লাহ প্রথম আকাশে আইয়া ডাকে কি ডাকে না? হাল মিন মুস্তাগফির, বুখারীতে আছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা। বিদায় চলেন আজকে তওবা করি যদি বাঁচতে চাই। রাজি তওবা করতে? কে কে রাজি? পাক্কা মনের থিকা? হ্যাঁ সত্য? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ।